আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। আজকে পরিবারে সবাই মিলে ঘুরতে যাওয়ার ছোট্ট একটা ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন।
হ্যাঁ, জোরে বলো। দদি, চলো।
প্রথমে ঢুকেই আয়ানের বায়না দধি খাবে। যদিও বাহিরের এই পরিবেশে অনেক ধুলাবালি, খুব গরম, তার মধ্যে এরকম খাবার খাওয়াটা ঠিক না বাচ্চাদের জন্য, কিন্তু কি আর করা।
একটু কালকে কাজে হবে আবার।
হ্যাঁ, ও খাও, কি খাচ্ছ? কথা বলো।
রুটি।
দধি খাচ্ছ? মানকে দাও, মান খাওয়া দাও, মানকে খাওয়া দাও।
মনে হয় টানা লাগতেছে।
আচ্ছা
ওই দেখ, ওই দেখো, আমি দেখা কেন? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আজকে আমরা এসেছি সোহরাওয়ার্দী উদ্যানে। কাদের বাসায় এরকম ঘাটতেরা লোক আছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। একটু দেখেন কি পর্যন্ত বিরক্ত করতেছে। মায়ান খুবই বায়না করতেছিল, এই যে তাড়াচ্ছিল না, কোলেও আসতেছিল না, বাট আমার কাছে বিষয়টা খুব ভালো লাগতেছিল। খোলা মাঠ, ওরা অনেক দৌড়াদৌড়ি করতেছিল। খোলা মাঠ, চারিদিক অনেক জায়গা, বাচ্চাদের খেলার জন্য খুবই সুন্দর একটা স্পেস। সিএনজিওয়ালা চাচা আমাদেরকে পিছনের গেটে নামিয়ে দিয়েছে। পিছনের গেট দিয়ে হচ্ছে মূলত রমনা মন্দির এবং সোহরাওয়ার্দী উদ্যানের শেষ অংশ। এখানে এই যে বাচ্চাদের প্লে জোনটা রয়েছে, এই পুরাটা মাঠ পাড়ি দিয়ে আইপিএল টাওয়ারে যেতে হবে।
বাবা, ওই ওই
না বাবা, চোখের পানি মুছছো? হ্যাঁ বাবা, চলে যাচ্ছি, বাই বাই।
বাবা।
Bye bye. এই এটা বুঝে তো পড়ে গেছে, পড়ে গেছে। গেঞ্জি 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 গেঞ্জি।
চারিদিকে খোলা মাঠ, মাঝখানে পানি, তার মধ্যে হচ্ছে বসার জায়গা অনেক আছে ঘোরাঘুরির জন্য, গাছপালা, সবুজ গাছপালা, খুব সুন্দর একটা পরিবেশ।
হঠাৎ করে অনেকটা পথ হাঁটতে হাঁটতে এই যে বাচ্চারা হাঁটতে চাচ্ছিল না, একজন এদিকে আরেকজন ওদিকে যাওয়ার চেষ্টা করতেছে, খুব বায়না করতেছিল। এই যে মায়ান কিভাবে বসে পড়তেছে, সব মিলিয়ে ঘুরতে যাওয়ার এই মুহূর্তটা আমার কাছে খুবই ভালো লেগেছে। 150 ফুট উঁচু এই যে লম্বা টাওয়ারটা দেখা যাচ্ছে, এটার নাম হচ্ছে আইফেল টাওয়ার। এটা স্বাধীনতা স্তম্ভ হিসাবে তৈরি করা হয়েছে যতটুকু জানি। এটা আমাদের ঈদের দিনে ঘুরতে যাওয়ার ভিডিও। সময় স্বল্পতার জন্য এডিট করে ভিডিওটা পাবলিশ করতে একটু টাইম লেগেছে। আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে আপনাদেরকে দেখাই। ঈদের দিনে এখানে টিকিট না থাকার কারণে সব ধরনের মানুষ এসেছে, আর কি পর্যন্ত মানুষের ভিড়। এই যে চারিদিকে মানুষ বসে আছে, মাঝখানে পানি। দৃশ্যটা অনেক সুন্দর করেছে, গাছপালাগুলো অনেক সুন্দর। এই যে সূর্যাস্ত যাচ্ছে, কিন্তু পানির মধ্যে অনেক ময়লা, তার মধ্যে ছোট ছোট মাছ দেখা যাচ্ছে। ভালো লাগছিল সব মিলিয়ে। এই যে খোলা মাঠটা দেখছেন, এটার মধ্যেই প্রতিবার বইমেলা হয়, শত শত স্টল বসে এখানে।
এ মায়া, ওই হইছে, গোল হইছে, গোল হইছে, আসো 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 আসো।
উঁচু উঁচু দালান কোঠার মাঝে এরকম একটা পরিবেশ বাচ্চাদের খেলার জন্য আসলেই খুব সুন্দর, আমার ভালো লেগেছে। সোহরাওয়ার্দী উদ্যানে যে বিষয়টা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে বাচ্চাদের এই প্লে জোনটা। এখানে প্রত্যেকটা রাইডের জন্য 50 টাকা করে নিচ্ছে টিকিট। অবশ্যই কমেন্টস করে জানাবেন বাচ্চাদের এই রাইডগুলো আপনাদের কাছে কেমন লেগেছে। আয়নের সাথে সাথে মায়ানও এই যে রাইডটাতে উঠেছে, দুই ভাই মিলে খুব মজা করতেছে।
মায়ান।
ধন্যবাদ সবাইকে সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।